আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, কালকে কিন্তু ফার্স্ট পার্ট আপনারা যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানবেন যে আমি কালকেই বলেছি যে আজকে যেগুলো জিনিস আমরা জয়পুরহাটে কেনাকাটা করেছি সেগুলো আজকে দেখিয়ে দিব। কালকে যদি দেখিয়ে দিতাম তাহলে ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে যাইত। তো আজকে এই জন্য সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ থেকে জয়পুরহাটে কেনাকাটা করতে চাচ্ছেন, আমি লোকেশন এবং জিনিসগুলোর প্রাইস সব কিছুই আমি ডিটেলসে আপনাদেরকে আজকে জানিয়ে দিব। অনেকেই আছে যে জয়পুরহাটে যাওয়ার পর কিন্তু বুঝে উঠতে পারেন না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান যে কোন দোকানে আসলে কেনাকাটাটা ভালো করা যায়। তো বন্ধুরা, এক একজনের এক এক চয়েস থাকে, তারপরেও আমি হচ্ছে আমার যেগুলো ভালো লাগে বা আমি কমফোর্টেবল বোধ করি সেই দোকানের নামগুলোই আজকে বলে দিচ্ছি। তো কিছু কসমেটিক আর কি মেয়েদের যেগুলো প্রয়োজন পড়ে সেগুলোই হচ্ছে কেনাকাটা করেছিলাম, সেগুলো আর ডিটেলসে দেখানোর মতো কিছুই নাই। আপনারা যারা মেয়েরা আছেন, আমার আপু এবং দিদিরা, আপনারা তো জানেনই। তো এই তো টুকিটাকি জিনিসপত্রগুলোই কেনাকাটা প্রথমেই করা হয়েছিল, যেগুলো আর কি লাগে আমাদের মেয়েদের। তো আমার মেয়ের জন্য, আম্মুর জন্য আর আমার জন্য কিছু জিনিস কিনেছিলাম। তো আর এই যে এই দুটো স্বর্ণের চুড়ি আম্মু আমাকে পরিয়ে দিয়েছে আর বলেছে ইউটিউবের জন্য আমি সব বন্ধুদের বলি যে চুড়ি দুটো আমাকে কেমন লাগছে। অবশ্যই কিন্তু বন্ধুরা বলবেন যে আম্মুর দেয় চুড়ি দুটো কেমন লাগছে। আর এই এক লুকিং গ্লাসগুলো কিন্তু খুবই সুন্দর, এই জন্য বারবার আমি হাতে নিচ্ছিলাম। এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই তো আইলাইনার মাস্কারা যেগুলো আর কি লাগে বেবিদের জন্য, আজকালকার বেবিরা তো কোনো অকেশন অনুষ্ঠান হলে সাজতেই চায়। তো আর এই যে এখানে আমি একটা আংটি নিয়েছি, এটা মাত্র ষাট টাকা নিয়েছে। ওই দোকানে ভাইয়াদের কিন্তু বিভিন্ন প্রাইজের জিনিস আছে, আর ভাইয়ার কিন্তু দোকানে ফিক্সড প্রাইস, সেখানে কিন্তু কোনো বার্গেটিং প্রাইস চলবে না, একেবারে ফিক্সড করা আছে। তো আর এই যে ছোটো আংটিগুলো দেখছেন, এগুলো কিন্তু আম্মু নিয়েছে আর বড়টা আমি নিয়েছি। ছোটোগুলো কিন্তু তিরিশ টাকা করে। আর এই যে ব্যাগটা, এটা একশো টাকা, এটা আমার মেয়ে নিয়েছে। তো এখন একেবারে আমি যে চাদরগুলো কভার এবং কুশন কভার, কুশন পিলো এগুলো নিয়েছি, সেগুলো আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। তো এই বেডশিটগুলো হচ্ছে কটন কাপড়ের, এটা কিন্তু নিউ কালেকশন থেকে আমি নিয়েছি। আর হচ্ছে সোফার কাভার, কুশন কাভার আর হচ্ছে পিলোগুলো আমি নিয়েছি হচ্ছে ফাইম এন্টারপ্রাইজ থেকে। আর সেখান থেকে বেরিয়ে আমরা বস্ত্রালয়গুলোতে গিয়েছিলাম, বাট আমার শরীর খারাপ থাকার কারণে আমি সেই ভিডিওটা করতে পারি নাই। তো এই দুটো চাদর প্রায় কাছাকাছি কালারগুলো, শুধু একটু হচ্ছে ভিন্নতা আছে। তো দেখুন আমার সোফার কভারের সঙ্গে এতটাই মিলে গিয়েছে যে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা আমাকে জানাবেন। আর এই সোফার কাভারগুলো আমার হচ্ছে ফাইম এন্টারপ্রাইজে নিয়েছে তিন হাজার টাকা, মানে একত্রিশশো, কিন্তু হচ্ছে আঙ্কেল একশো টাকা হচ্ছে আমাদেরকে ছাড় দিয়েছেন। আর হচ্ছে এই পিলোগুলো আড়াইশো টাকা করে নিয়েছে। আমি দুটো পিলো নিয়েছি, আমার দুটোই প্রয়োজন ছিল।
অলরেডি আমার অনেকগুলো পিলো আছে। আর এই যে কুশন কাভারগুলো দেখছেন, এগুলো হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। আমার কাছে এটা ভালো লেগেছে হালকা কালারের জন্য, আমি সোফার কাপড়ের সঙ্গে মিলিয়েই নিয়েছি। জানি না কেন জানি সোফার কাপড়টা একটু অন্যরকম লাগছে মোবাইল স্ক্রিনে। তো এই যে সোফার কাপড় মানে কুশন কাভার এগুলো, তো এগুলো পার পিস নিয়েছে তিনশো করে, পাঁচটায় নিয়েছে পনেরোশো টাকা। আপনারা যারা এই দোকানগুলোতে যেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু একবার ফাইম এন্টারপ্রাইজে যেয়ে একটু ট্রাই করতে পারেন। অবশ্যই কিন্তু আমি প্রমোট করছি না, আমার আঙ্কেল হয়, আমি ওই দোকানে কেনাকাটা অনেক বছর ধরেই করি সেজন্য বলছি। আরও কিন্তু হচ্ছে বেডশিট কিনেছি, সেগুলো কটনেরই, আমরা পাঁচটা নিয়েছিলাম, আর সুতি নিয়েছি দুইটা। আর এগুলোর প্রাইস নিয়েছে সাড়ে চারশো করে, আমরা এগুলো পাঁচটা নিয়েছি। আর সুতি দুইটা নিয়েছে সাড়ে তিনশো করে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার মেয়ের চয়েসে, আমার মেয়ের খাটের জন্য, আর এটা আমার ছেলের জন্য। আর আমার ছেলের ডিজাইনের মতোই কিন্তু হচ্ছে আব্বু আম্মুর জন্য নেওয়া হয়েছে, তাদেরগুলো হালকা কালার, তো আমি সেটাও দেখিয়ে দিব। তো অবশ্যই কিন্তু বন্ধুরা বলবেন আমার বেডশিটগুলো কেমন হয়েছে। আর এগুলো কিন্তু সাড়ে চারশো করে নিয়েছে। এখানে চারটা আমি দেখিয়ে দিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আম্মুর ঘরের জন্য নেওয়া হয়েছে, এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। তো এবার আমি সুতিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ছেলের সঙ্গে পুরো ম্যাচ করে গিয়েছে। তো সুতিগুলো এইরকম যেন সবসময় রেগুলার আর কি ব্যবহার করা যায় এগুলো। এই যে আমাদের বাসায় অনেকগুলো খাট এবং অনেকগুলোই কিন্তু আমাদের বেডশিট প্রয়োজন, এই জন্য শার্টটাই নেওয়া হয়েছে। তো এই যে আমার বেবি ড্রেস দেখেন, আমার মানে মেয়ে বলছিল যে মা এটা দেখায়ও না, আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের সঙ্গে তো আমি সব কিছুই শেয়ার করলাম বা করি। আমি বাবু গার্মেন্টস থেকে কেনাকাটা করে থাকি। গতকালের ব্লগে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। সেটা কিন্তু হচ্ছে জয়পুরহাটে একটা বড় দোকানই বলতে পারেন, এবং সেখানে কিন্তু আমরা সুলভ মূল্যেই জিনিসপত্র কেনাকাটা করে থাকি। আমার ছেলের জন্য এটা আমি কিনেছি, এটা কিন্তু আমি তাকে গিফট করেছি। আর তার দাদিমাও একটা টি শার্ট গিফট করেছে, সেটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সেটা, এটা এটা আমার ছেলের তো অনেক পছন্দ হয়েছে, তার দাদিমা এটা তাকে গিফট করেছে। আর আমি হালকা কালারের মধ্যে প্যান্টের সঙ্গে ম্যাচ করে গিফট মানে গিফট করব তো একদম ম্যাচিং করেই তার জন্য কিনেছি। আর এই এই শার্ট আর প্যান্টের প্রাইসটা নিয়েছে এক হাজার টাকা। আর টি শার্টটা ওর দাদিমা যেটা গিফট করেছে সেটা কিন্তু খুব একটা বেশি নেয়নি, ওটা চারশো টাকায় নিয়েছে। তো এই তো বন্ধুরা, আজকের হচ্ছে আমার কেনাকাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে কেনাকাটাগুলো অবশ্যই কিন্তু জানাবেন। আর বন্ধুরা, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, সবাই দোয়া করবেন যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন।
আর বন্ধুরা, আমার হাজব্যান্ড তিনি দু একের মধ্যে চ্যারিটি কনসার্টের ব্যবস্থা করছেন, যেন সবার কাছ থেকে কিছু না কিছু সাহায্য আমরা পেতে পারি। আমাদের দ্বারা একার তো আর সম্ভব না এতগুলো মানুষকে সাহায্য করা। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বাংলাদেশের মানুষের জন্য, প্রত্যেকের জন্য আপনারা মন থেকে দোয়া করেন যেন দ্রুত থেকে দ্রুততম সব কিছু ঠিক হয়ে যায়। তবে আমরা যেখানে আছি, আমরা দিনাজপুর থেকে, মানে আমাদের বন্যার এখানে কোনো লেশমাত্রও নাই। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, তবে মনের দিক থেকে কিন্তু আমরা ভালো নাই। গতকাল শুক্রবার আমাদের পুরো হিলির যতগুলো মসজিদ মাদ্রাসা আছে সবখান থেকে কিন্তু সাহায্য উঠিয়ে নেওয়া হয়েছে এবং আমাদের প্রত্যেকটা বাড়ি থেকে আমরা যে যতটুকু পারতেছি সামর্থ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করতেছি। আমার এই ব্লগ ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, প্লিজ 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 বন্ধুরা, বাংলাদেশের সবার জন্য আপনারা একটু হলেও দোয়া করেন যেন বাংলাদেশের পরিস্থিতিটা খুব দ্রুত ভালো হয়ে যায়। বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবার সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।